হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel এবং welcome জানাচ্ছি আমার লাইভে সবাইকে। আবারও চলে আসলাম লাইভে সবাই সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। সবাই আমার সাথে, যারা আমার সাথে সবসময় জয়েন হন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও নতুন আমার সাথে জয়েন হয়েছেন তাদেরকেও ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন যাতে বোঝা যায় যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। না হলে লাইভটা করে তার কোনো লাভ নেই, কারণ লাইভটা ক্লিয়ার না থাকলে লাইভ করে কোনো লাভ নেই। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। যে সকল বন্ধুরা আমার সাথে সবসময় যুক্ত হন তারা এখানে লাইভে যুক্ত হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করেন। আপনাদের সাথে গল্প করতে আসছি, আপনারা কমেন্ট না করলে কি হয়? তো অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন।
এই মুহূর্তে ওয়াচিং এ আছেন আমার সাথে চারজন, তো অবশ্যই চারজন বন্ধু আছেন, একজনও কমেন্ট করছেন না। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আন্তরিকভাবে দুঃখিত, বাচ্চাদের সাথে কথা বলছিলাম, সরি। তো যারা আমার সাথে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাই কমেন্ট দেখতে চাই। সবাই আমার সাথে একুশ জন যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন। তো সবাই আমার ছোট্ট পরিবারে ঘুরে যাবেন। আর হচ্ছে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আমি নতুন যেহেতু, কারণ অনেক দিন আমি চ্যানেলটা অনেক দিন যাবৎ খোলা, কিন্তু কাজ করছি কিছুদিন যাবৎ, সবার সাথে নতুন কাজ করতে আসছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। দেখেন আমার সাথে অনেকেই যুক্ত আছে, কিন্তু লাইভটা হচ্ছে লাইকও করেন নাই, অনেকেই করেন নাই। দেখেন তিনজন মাত্র লাইক করছে, না চারজন করছে। তো অনেকেই এখনো লাইকও করেন নাই। আমার সাথে অনেকেই যুক্ত আছে, যারা যুক্ত আছেন সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন আমি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই একটু সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। কারণ কি দেখা যায় আপনার একটা সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, কিন্তু আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাই না? যাই হোক, যারা যে সকল বন্ধুরা আমার সাথে জয়েন আছেন তারা একটু বেশি বেশি কমেন্ট করবেন। দেখা যায় কি আপনাদের কমেন্ট পেলে আপনাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগে। আর আপনাদের সাথে গল্প যেহেতু করতে আসছি সেহেতু আপনাদের কমেন্ট না পেলে ভালো লাগে না। একা একা বক বক করতে আসলেই ভালো লাগে না। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। দেখেন আমার সাথে এখন তিরিশ জন জয়েন হয়েছেন মাশাআল্লাহ। তো সবাই আমার সাথে আমাকে একটু বেশি বেশি কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি অনুরোধ রইল, ছোট্ট এই চ্যানেলটা আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসায়। তো অবশ্যই আপনারা আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। অবশ্যই আপনাদের সাথে সবার সাথে আমি আছি ইনশাআল্লাহ। যারা যাদের চ্যানেল আছে অবশ্যই আমি তাদের সাথে যুক্ত হয়ে যাব।
আর আপনারা সবাই আমার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, প্লিজ, প্লিজ। সবার প্রতি অনুরোধ রইল। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, ট্যাপ ট্যাপ করে দেবেন, তাহলে হবে কি অন্যরাও আমার লাইভটা দেখতে পারবে। আর সম্ভব হলে শেয়ার করে দেবেন, যেহেতু লাইভটা শেয়ার করলে কিন্তু অনেক মানুষের মধ্যে ছড়িয়ে যায়। তো অবশ্যই আপনাদের সম্ভব হলে অবশ্যই শেয়ার করে দেবেন, যে কোনো গ্রুপে অথবা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। তো আমার সাথে অনেকেই যুক্ত আছে, অনেকেই অনেকেই যুক্ত আছে। এমডি নাসিম, এমডি নাসিম কমেন্ট করেছেন, কিন্তু কি কমেন্ট করেছেন এগুলো বলেন তো আপনি, কিছুই বুঝছি বুঝি নাই। যাই হোক। আপু আপনার কি বিয়ে হয়েছে? এমডি রনি ভাইয়া আপনি তো আমার সাথে কালকেও জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমার বিয়ে হয়েছে, বাচ্চা আছে ইনশাল্লাহ, সবই হয়ে গেছে মাশাল্লাহ। আর যারা হচ্ছে গিয়ে আমার সাথে নতুন জয়েন হয়েছেন তারা আমাকে একটু বেশি বেশি কমেন্ট করবেন, তাদের পরিবারে যাতে আমি চলে যেতে পারি, তাদের চ্যানেলে আমি চলে যাবো ইনশাল্লাহ, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবো। আর যারা হচ্ছে আমার সাথে সবসময় থাকেন তারা তো আমি তাদেরকে তো আমি যুক্ত আছি তাদের সাথে, তো সবসময় আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাদেরকে আসলে আমি মন থেকে ধন্যবাদ জানাই। হুম। এমডি শিমুল, যে ওনার সাথে চলেছে একলা কোথায় পথ খুঁজে পাবে না তো। আচ্ছা উনি একটা গান লিখেছেন, যাই হোক অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথে যুক্ত আছেন তারা একটু কমেন্ট বেশি বেশি কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট না পেলে আসলে ভালো লাগে না একা একা কথা বলতে বা বক বক করতে। এমডি রনি, তাহলে ভাইয়া কি করে? হ্যাঁ, ভাইয়া ব্যবসা করে, ভাইয়ার হচ্ছে বিজনেস আছে, আমাদের হচ্ছে টিভি, ফ্রিজ, এসি এসবের শোরুম আছে। তারপরে আপনার ভাইয়া ইঞ্জিনিয়ার একজন, উনি হচ্ছে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। তুমি এত বেশি সুন্দর যে তোমার রূপের কাছে ভরা পূর্ণিমার চাঁদও হার মানতে বাধ্য। ও আচ্ছা, প্রশংসা করলেন, অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। প্রশংসা করার জন্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। সবার সাথে পরিচিত হতে পারলে অনেক ভালো লাগবে। তো দেখেন এখানে কিন্তু লাইকও করে নাই, আমার লাইভটা একটু লাইক করে দেবেন সবাই, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন, তিরিশ জন যুক্ত হয়েছিলেন। তো সবাই একটু লাইভটা লাইভটা কমেন্ট করে দেবেন, আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনার বাসা কোথায়? আমার বাসা বরিশালে, আমি রংপুর থেকে। শুভেচ্ছা ও অভিনন্দন খন্দকার জুয়েলার্স। ও আপনি হচ্ছেন জুয়েলার্স, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া।
এখান থেকে অনেকেই আমার ফেসবুক আইডিতে ভিজিট করছে, অনেক ধন্যবাদ তাদেরকে। ফেসবুক আইডি দিয়েছিলাম আমি, তো সবাই আমার ফেসবুকে জয়েন হয়েছে, কয়েকজন ভাইয়া আপু, তাদেরকে অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। আমার সাথে সবসময় অ্যাক্টিভিট অ্যাক্টিভ থাকে, তো তাদেরকে আসলে মন থেকে অনেক ধন্যবাদ জানাই যে আমার ফেসবুক আইডিটা একবার ই করে দেখেই তারা জয়েন হয়েছে। ভাড়া বাসায় লাইভ করছেন? হ্যাঁ ভাইয়া, গরিব মানুষ, বাসা পাবো কোথায়, ভাড়া বাসায় থাকি। তোমার হাসিতে মুক্ত ঝরে, তুমি অনেক ভালো মনের মানুষ, ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং অনেক অনেক কমেন্ট রেখেছেন, আমার খুবই ভালো লেগেছে আপনার সাথে যুক্ত হতে পেরে। আপু আপনার কি বোন আছে? আমার বোন আছে ভাইয়া, বিয়ে হয়ে গেছে। আমার বোন হচ্ছে স্কুল টিচার, ছোট বোন স্কুল টিচার। আমি পড়াশোনা করে কিছু কোনো চাকরি বাকরি করি নাই, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না চাকরি করা, যার কারণে আমি চাকরি বাকরি করি নাই। পড়াশোনা কমপ্লিট করে বাসায় বসে আছি। আপনার বোন জামাই কি করে? আমার বোন জামাই হচ্ছে, ও একটা কলেজে জব করে। একজন স্কুলে জব করে, একজন কলেজে জব করে। ও হচ্ছে গিয়ে ডাক্তারি কলেজে জব করে আমার বোনের জামাই। ও হচ্ছে মেডিসিন বিষয়ক ডাক্তার আর কি, ডাক্তারি পড়াশোনা করে আর কি। সাবস্ক্রাইব বেলটা বাজে না কেন, ভয় হয় কেন? বেলটা বাজালে ভয় হবে কেন? এই যে ভাইয়া এসে পড়েছে, লাকি কার্ড ভাইয়া এসে পড়েছে।
আপু এসে পড়েছি। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি আপনি এসে পড়েছেন। অনেক ধন্যবাদ আসার জন্য। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে লাইভটা করার। কথা ছিল সাড়ে চারটায়, সেখানে আমি হচ্ছে গিয়ে আরো দশ মিনিট আগে আসছি মনে হয়। কয় মিনিট হয়েছে? হ্যাঁ, বারো মিনিট হয়েছে, তার মানে আমি পাঁচটার আগে আসছি লাইভে। আজকে ফেসবুকে লাইভটা শেষ করতে দেরি হয়েছে, কারণ ওখানে অনেক ভাইয়ের আপুরা জয়েন হয়েছিল আমার সাথে। প্রায় আড়াইশোর উপরে ভাই আপু জয়েন হয়েছিল। অনেক কথা বলছি তাদের সাথে, যার কারণে দেরি হয়ে গেছে। তোমাকে দেখলেই মুডটা ভালো হয়ে যায়, তাই। কেন তোমার মুডটা খারাপ কি ভাই? সরি, তুমি বলে ফেলেছি, সরি সরি। আপনার কি মুড খারাপ? হুম, রনি রায় হচ্ছে আপু কুমিল্লা কান্দিপাড়া থেকে। ও আচ্ছা। আমাকে আমার সাথে অনেক দূর থেকে দূর থেকে সবার সাক্ষাৎ হইতেছে। খুব ভালো লাগতেছে যে সবার সাথে দেখা হচ্ছে। দেখেন আমি ঘরে বসে কিন্তু সবার সাথে যুক্ত হতে পারছি। এটাও বা কম কিসে, দেখেন কত সুন্দর আপনাদের সাথে গল্প করতেছি। এখন আসলে মানুষ একা থাকে না, একা থাকলে আরো বন্ধুদের আরো বেশি পাওয়া যায়। দেখেন আপনাদের সাথে গল্প করতেছি, আড্ডা মারতেছি, কত ভালো লাগতেছে। আজকে আপনার সঙ্গে উম গরিবের বন্ধু, হাই হ্যালো। গরিবের বন্ধু ভাই আমার সাথে এর আগেও যুক্ত হয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার সঙ্গে আবার সাক্ষাৎ। হ্যাঁ, আপনার সাথেও আমার আবার সাক্ষাৎ।
ছাদে যাবো,
সামাদ ভাইয়া যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ।
আমি ছাদে যাবো।
আচ্ছা যাবো পরে, আমরা যাবো একটু পরে।
আম্মু, আম্মু, আম্মু,
আচ্ছা বলো বা, বলো বাবা।
আম্মু,
হুম, বলো।
আমি লাবু দেবো।
লাবুবু
আপু খালি আইফোন দেখে খালি।
আপু খালি আইফোন দেখে কেন? আইফোন কিনবে আপু? আপু আইফোন কিনবে? আপুর মায় কিনতে পারলো না আইফোন, আর আপু কিনবে আইফোন। হুম, আপু শুধু আইফোন দেখে। হ্যাঁ,
আপু, তুমি আপু আইফোন দেও না এজন্য আপু, তুমি আইফোন আপু দেও না এজন্য।
ও আপুকে আইফোন কিনে দিইনি সেজন্য আপু আইফোন দেখে। আচ্ছা একটা খেলনা আইফোন কিনে দেবো, যাও।
কেন আইফোন না? আসল আইফোন,
আসল আইফোন লাগবে, বোঝো ঠেলা।
আসল আইফোন পরে দেবো, পরে খুশি হবে।
এই ইমোজিগুলা কপি করেন কেন ভাইয়া?
Copy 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 copy.
এই ইমোজিগুলো কপি করলে কি হবে? এই ছেলে শব্দ করে না, শব্দ করলে এই যে আঙ্কেলদের কানে যায়, এই যে কথা শোনে তোমার আঙ্কেলরা, তো তখন তোমাকে পচা বলবে। তো যে সকল ভাইয়ারা আমার সাথে যুক্ত আছেন সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। অনেকেই এখানে আমার সাথে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ, তারা আবারও আমার সাথে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ। আর যারা এখনো আমার সাথে যুক্ত হননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। করেন, আপনাকে কিউট লাগবে। কিভাবে করে এগুলো আমি জানি না। আর কিউট লাগার দরকার নেই, বেশি কিউট সমস্যা। আজকে কেউ চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, দেখো কি দুষ্টু সব। তুমি তো আমার হলে তো আনন্দ। কি লেখছে দাদু ভাই? গন্ডগোল করো না, আম্মুর সুবিধা, আম্মুর মানে সুবিধা অসুবিধা হচ্ছে সেটা। ওরা ওরকমই করে, দুষ্টামি করে সব সময়ের জন্য। আমি লাইভে গেলে সবাই ওদেরকে চিনে গেছে যে ওরা কি করতে পারে। আমি লাইভে গেলে সবসময় এরা চলে আসে, ফেসবুক লাইভে গেলেও আসে, এখানে গেলেও আসে, মানে অল টাইম ওরা দুষ্টামি করতেই থাকে। এখন আমার কিছু করার নাই, দেখা যায় রাত্রে একটার আগে ঘুমায় না এরা। তো আমার তো লাইভটা করতে হবে বা সময় দিতে হবে সবাইকে। তো দেখা যায় এখন কিছু করার নাই, ওদের সামলানোর, ওরা খেলাধুলা করে, আমি পাশে বসে লাইভ করি এই আর কি। তো দেখা যায় একটু শব্দ বেশি করে, দুষ্টুমি করে।
যারা আমার সাথে আছেন সবাইকে একটু অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখেন কয়েকটা সাবস্ক্রাইবারের জন্য কিন্তু নয়শো সাবস্ক্রাইবার হচ্ছে না। আচ্ছা, গরিবের বন্ধু এমডি রনি ভাইয়া, তারপরে হচ্ছেন লাকি কার্ড ভাইয়া, এরা সবাই আমার আগেই যুক্ত হয়েছেন। সামাদ ভাইয়া, তারপরে হচ্ছে গিয়ে আর কার নাম, শিমুল ভাইয়া আজকে নতুন জয়েন হয়েছে, নাসিম ভাইয়াও নতুন জয়েন হয়েছে। উনি লাইট কোথায়? কেন আমাকে কি অন্ধকার দেখাচ্ছে? সামাদ ভাই আমাকে কি অন্ধকার দেখাচ্ছে? সেই সাদা। বুঝলাম না, আমাকে অন্ধকার দেখাচ্ছে না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না? তো যারা পুরান আছেন তারা তো অনেক আগেই সাবস্ক্রাইব করছেন, যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার আমার কি অন্ধকার লাগছে? আমি অবশ্য হালকা লাইটে আছি। একটা আপু জয়েন হয়েছে, হাই লেগছে, হ্যালো। জিসান আহমেদ, বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি বরিশালে। মগবাড়ি বরিশাল। বরিশালের একটা সুন্দর গান আছে, আমি জানি না। লাইভের কথা বলতেছি না, অন্ধকার নয়, আপনি লাইভের কথা বলতেছি, মানে বুঝলাম না। একবার বলতেছে লাইভের কথা বলতেছেন না, অন্ধকার নয়, আমি লাইভের কথা বলতেছি।
বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। সঞ্জিতা দাস বাংলাদেশ থেকে দেখছেন। Zihan Ahmed love for Sylhet, ও সিলেট থেকে, লাভ ফ্রম সিলেট, অনেক ধন্যবাদ। সবাই আমার সাথে জয়েন হয়েছেন, আজকে অনেকেই নতুন জয়েন হয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য আমার সাথে। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবার প্রতি অনুরোধ রইল। যারা আমার সাথে নতুন যুক্ত আছেন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতায় অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর হচ্ছে নতুন চ্যানেল তো সবাই অনেক অবশ্য চেনে না। আর আমার হচ্ছে রান্নার চ্যানেলটা তো এটা তো হচ্ছে দেখা যায় ভাইয়েরা অনেকেই থাকে না, তারপর লাইভ শেয়ার করে দিলে অবশ্যই আমার উপকার হয়, যাতে এই ভিডিওগুলো অন্য মানুষও দেখতে পারে। আর হচ্ছে লাইভটা একটু আপনারা লাইভে যুক্ত যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বরিশালে যাইও না। <laughs> কেন? আমি তো বরিশালেই আছি, বরিশালে যাব নাকি? আমি তো বরিশালেই আছি, বরিশাল থেকে যাব না কেন? হুম, বরিশালে যাইও না, বরিশালে বাঘ আছে, কামড় দিবে। বরিশালে বাঘ খুব ভয়ানক, কামড় দিয়ে দেবে। বুঝতে পারছেন না লাইকটা কোথায় দিব? ও লাইকটা কোথায় দেবেন? আচ্ছা উপরে দেখেন, উপরে দেখেন যে লাইক চিহ্ন আছে, সাদা চিহ্ন, ওইখানে লাইক দেবেন আপনি, ঠিক আছে? আর লাভ রিয়েক্ট দেবেন আপনার পাশে। কি? আচ্ছা যাবো যাবো না শোনো, একটু পরে যাব, একটু পরে যাই। আচ্ছা বলে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধরেন আপু মাইক দেবে, এটা নতুন। আমার খুব ইচ্ছে বরিশালের লঞ্চে ওঠা। হ্যাঁ বরিশালের লঞ্চে উঠলে একবার একদম ফিদা হয়ে যাবেন, অনেক মজার, মানে ঘুমাইতে ঘুমাইতে কোথায় থেকে কোথায় চলে যাবেন টের পাবেন না। ঢাকা থেকে যখন আমরা রওনা দিই বা বরিশাল থেকে ঢাকা যাই তখন কিন্তু লঞ্চে উঠলে অনেক মজা আসলে, লঞ্চের খাবার দাবার অনেক মজার। আজান দিতেছে, আমার আর থাকা হবে না লাইভে। আজান দিতেছে, আমাকে যেতে হবে। কোনটা দেব?
দাও দাও দাও
হ্যাঁ, আজানের সময় আমি এখন চলে যাব। যারা আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাকেও নামাজ পড়তে হবে। আপনারা সবাই নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। একটু পরে, একটু পরে দাঁড়াও। তো আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছাদে যাব।
অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।